আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুনদের জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে সকল ব্যক্তিরা রয়েছেন, নতুন ইউজার রয়েছেন, ভিডিও এডিটিং করতে চান, কিন্তু কিভাবে একটি ভিডিও প্রফেশনালভাবে এডিটিং করতে হয় এবং একটি ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে ভিডিওর যে একটা সৌন্দর্য রয়েছে সেটা কিভাবে ফুটিয়ে তুলতে হয় সেটা অনেকেই জানে না। আর একটা ভিডিও যদি সুন্দর করে এডিটিং না করা হয় তাহলে কিন্তু দর্শকেরা সেই ভিডিওটা বেশি সময় ধরে দেখবে না। সো আজকে আপনাদেরকে শিখাবো যে InShot অ্যাপস দিয়ে কীভাবে ভিডিও এডিটিং করতে হয়। শুরু করা যাক। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাদের ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে, প্লে স্টোর অ্যাপস থেকে আপনারা InShot লিখে সার্চ দিলে সাথে সাথে আপনারা এই যে InShot অ্যাপসটি পেয়ে যাবেন। এটা আপনারা সর্বপ্রথম ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে এই অ্যাপসের ভিতরে সর্বপ্রথম আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে ভিডিও অপশন রয়েছে, ফটো অপশন রয়েছে, কলেজ অপশন রয়েছে। যেহেতু আমরা ভিডিও এডিটিং করব সেক্ষেত্রে এই যে ভিডিও অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে নিউ অপশন রয়েছে, নিউ অপশন একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের যে ভিডিও রয়েছে, অর্থাৎ যে ভিডিওটা আপনারা এডিটিং করবেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি আপনারা একটা ভিডিও যদি এডিটিং করেন তাহলে এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। আর যদি কয়েকটা স্ক্রিপ্ট অনুযায়ী যদি কয়েকটা ভিডিও থাকে তাহলে এখান থেকে এরকম ভিডিওর উপরে ক্লিক করবেন, দেখবেন যে সিলেক্ট হয়ে যাবে। এভাবে ক্লিক করবেন, দেখবেন যে সিলেক্ট হয়ে যাবে। তারপরে এই যে নিচে টিক মার্ক রয়েছে, টিক মার্কে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এখানে আরও একটা কথা বলে রাখি, যখন InShot অ্যাপসটি যখন ব্যবহার করবেন সর্বপ্রথম কিন্তু এই যে দেখেন আমি একটা গোল একটা চিহ্ন এখানে ঘুরাইতেছি, এখানে আপনাদের InShot অ্যাপসের একটা লোগো থাকবে, ছোট একটা ওয়াটারমার্ক এখানে থাকবে, শো করবে। তো সেই ওয়াটারমার্কের কোনায় একটা কোরস একটা অপশন থাকবে, সেই কোরস অপশনে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে একটা অ্যাড আসবে। অ্যাডটা দেখার পরে তারপরে এখান থেকে আপনাদের ওয়াটারমার্কটা চলে যাবে। তারপরে কি করবেন, সর্বপ্রথম আপনারা কোন রেশিও নিয়ে আপনারা ভিডিও তৈরি করবেন, অর্থাৎ আপনারা টিকটক সাইজ নিয়ে ভিডিওটা তৈরি করবেন নাকি ইউটিউবে লং সাইজ নিয়ে ভিডিও তৈরি করবেন, সেই জন্য এই যে ক্যানভাস একটা অপশন রয়েছে, ক্যানভাস অপশন একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে রেশিও রয়েছে, যে ইনস্টাগ্রাম রয়েছে, তারপরে এই যে দেখেন ফেসবুকের যে রিলস ভিডিওর অপশন রয়েছে, তারপরে এই যে দেখেন ইউটিউবের যে 16:9 অপশন রয়েছে, তারপরে এই যে সাইজ রয়েছে যেটাকে বলে সাইজ, তারপরে এই যে দেখেন টিকটকের সাইজ রয়েছে 9:16। তো এখান থেকে আপনারা যেই কোয়ালিটি অনুযায়ী যেই সাইজ নিয়ে ভিডিও তৈরি করবেন সেই সাইজটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। যদি টিকটকের ভিডিও আপনারা এডিটিং করেন তাহলে এখান থেকে এই যে টিকটক অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। আর যদি যদি আপনারা ইউটিউবের লং ভিডিও নিয়ে কাজ করেন তাহলে এখান থেকে এই যে লং ভিডিওর জন্য এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তাহলে এখানে লং ভিডিও, ইউটিউবের লং ভিডিও সাইজ এখানে চলে আসবে। তো আমি জাস্ট টিকটকের একটা সাইজ দিয়ে আমি আপনাদেরকে দেখাই। তো এখান থেকে সাইজ যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে যে একটা টিক মার্ক রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে আমরা এখানে একটা কাজ করবো, যে অডিও একটা অপশন রয়েছে, দেখেন এই যে অডিও অপশনে আমরা আসলাম। আসার পরে এখন আপনারা যদি চান যে প্রথমে একটা ভিডিও তৈরি করলেন, তৈরি করার পরে এখন ওই ভিডিওর মধ্যে আপনারা রেকর্ড করতে চাচ্ছেন, তো রেকর্ড করার ক্ষেত্রে এই যে দেখেন একটা রেকর্ড অপশন, এই যে রেকর্ড অপশন, এই রেকর্ড অপশনে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করার পরে এই যে রেকর্ড অপশন রয়েছে এখানে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করার পরে 1 2 3 এরকম একটা অপশন আসবে। 3 আসার পরে কিন্তু রেকর্ড চালু হয়ে যাবে। আপনারা নিজেদের ভয়েস এখানে দিয়ে তারপরে আপনারা আলাদাভাবে রেকর্ড করতে পারেন। তারপরে রেকর্ড করার পরে এই যে টিক মার্ক রয়েছে এখানে টিক মার্কে ক্লিক করবেন, আপনাদের ভিডিওর সাথে রেকর্ড চালু হয়ে যাবে। আর যদি ইফেক্ট বসাতে চান, এই যে ইফেক্ট অপশন রয়েছে, তাহলে ইফেক্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেমন দেখা যায় ইফেক্ট বলতে কি বোঝায়, একটা ভিডিওর মধ্যে আপনাদের যে সাউন্ড রয়েছে সেই সাউন্ডের সাথে আপনারা বিভিন্ন ইফেক্ট বসাতে চাচ্ছেন। আমি সহজে বুঝিয়ে দিই, যেমন এই যে পপুলার অপশন রয়েছে এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে ইফেক্টগুলি রয়েছে, অর্থাৎ আপনার ভিডিওর সাথে দেখা যায় একটা সাউন্ড, কীরকমের একটা সাউন্ড দিলে ভিডিও কোয়ালিটি আরও সুন্দর হবে, সেরকমের এখান থেকে সাউন্ড আপনারা চেক করে নিতে পারেন। ইফেক্ট অপশনে ক্লিক করার পরে যেমন দেখা যায় এই ইফেক্টগুলি আপনারা ফ্রিভাবে ইউজ করতে পারবেন। যেমন আমি এখানে এই যে থান্ডার স্ট্রাইক নামে একটা অপশন রয়েছে, এটার উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে ইউজ অপশন রয়েছে, ইউজ অপশনে ক্লিক করলাম। ইউজ অপশনে ক্লিক করার পরে এখন দেখেন এটা কিন্তু আমার ভিডিওর সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন এই যে থান্ডার স্ট্রাইক, এটা একটা গর্জনের একটা শব্দ। এখন আমার ভিডিওর উপরে যে ম্যাগের একটা অপশন রয়েছে এইটার সাথে এটা কিন্তু অনেকটা মিল খায়। অর্থাৎ আপনার ভিডিও যেই কোয়ালিটি সেই কোয়ালিটি অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে এই যে ইফেক্ট আপনারা খুঁজে বের করে তারপরে আপনারা সেট করে নেবেন। তারপরে এখান থেকে কি করবেন, আপনার ভিডিওর যে ভয়েসটা রয়েছে, অর্থাৎ আপনি যেই কোয়ালিটি অনুযায়ী ভিডিও তৈরি করছেন সেই ভিডিওর যে ভয়েস রয়েছে, এখন এই ভয়েস প্লাস এই যে ইফেক্ট ব্যবহার করছেন, এখন এই ইফেক্টের সাউন্ডও কিন্তু 100 রয়েছে আর আপনার ভয়েসের সাউন্ডও কিন্তু 100 রয়েছে। এখন দোনোটার সাউন্ড যদি 100 100 থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওর সৌন্দর্য কিন্তু একটুও থাকবে না। কীরকমের দেখা যায় এই যে ইফেক্টের যে সাউন্ড রয়েছে এই সাউন্ড প্লাস আপনার ভিডিওর যে সাউন্ড রয়েছে দোনোটা এক হয়ে যাবে। এক হওয়ার পরে আপনি কি বলছেন মানুষ কিন্তু কিছু শুনতে পারবে না। তো সেই জন্য কি করবেন, এই ইফেক্টের উপরে একটা ক্লিক করবেন, এইটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরে একটু বামের দিকে টান দেবেন। টান দেওয়ার পরে এই যে দেখেন ভলিউম নামের একটা অপশন রয়েছে, এই ভলিউম অপশনে একটা ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পরে যে এখান থেকে বামের দিকে টান দেবেন।
এভাবে বামের দিকে টান দেওয়ার পরে তারপরে এখানে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আরও একটা জিনিস রয়েছে, সেটা হলো আপনার ভিডিওর কোয়ালিটি অনুযায়ী আপনি কতটুকু সাউন্ড রাখতে পারবেন, কতটুকু সাউন্ড রাখলে আপনার ভিডিওটার সৌন্দর্য দেখাবে, মানুষের কাছে সৌন্দর্য মনে হবে, সেই অনুযায়ী এখান থেকে আপনারা সাউন্ড সিলেক্ট করে নেবেন যে কতটুকু রাখবেন। রাখার পরে এখন দেখেন আপনার ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, আর আপনার এই যে উপরে ইফেক্ট রয়েছে এটা কিন্তু অনেক বড়। এখন এটা কি করবেন, এটা যদি অনেক বড় থাকে তাহলে কিন্তু ভিডিওর সাথে ইফেক্ট কিন্তু মিল হবে না। তো সেক্ষেত্রে যে স্প্লিট নামের একটা অপশন রয়েছে, এই স্প্লিটে যদি আপনারা একটা ক্লিক করেন, এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে দেখেন দুইটা ভাগ হয়ে গেছে। এখন আমরা এটা ডান পাশে যে অপশনটা রয়েছে, এই যে ইফেক্টটা রয়েছে ডান পাশে আমরা ডিলিট করে দেবো। তো সেজন্য এই যে ডিলিট অপশন রয়েছে, ডিলিট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন দেখেন আমাদের ভিডিওর সাথে কিন্তু একেবারে A to Z adjust রয়েছে। দেখেন এই পাশে আর এই পাশে সমান সমান রয়েছে। সমান সমান থাকার পরে তারপরে কি করবেন, আমাদের এই যে রেকর্ড অপশন শেষ, তারপরে ইফেক্ট অপশন শেষ। এখন আমাদের কাজ হয়েছে এই যে মিউজিক অপশন, অর্থাৎ আপনি একটা ভিডিও তৈরি করলেন, ভিডিও তৈরি করার পরে ভিডিওর সময় দেখা যায় রাস্তাঘাটে বসে একটা ভিডিও তৈরি করলেন অথবা বিভিন্ন জায়গায় বসে একটা ভিডিও তৈরি করলেন। তৈরি করার ক্ষেত্রে ওই ভিডিওর যে সাউন্ড রয়েছে, অর্থাৎ আপনি যে ভয়েস নিয়ে ভিডিওর মধ্যে যে ভয়েসটা আপনি দিয়েছেন, তো এই ভয়েসটা দেখা যায় ভিডিওর মধ্যে ভয়েসটা থাকলে আলাদা যে নয়েজ থাকে সেই নয়েজের কারণে কিন্তু ভিডিও সৌন্দর্য থাকে না। তো সেক্ষেত্রে যদি আপনারা আলাদাভাবে ফোনের যে রেকর্ড অ্যাপস রয়েছে সেই রেকর্ড অ্যাপসের মাধ্যমে যদি আলাদাভাবে রেকর্ড করেন, অথবা ভিডিওর মধ্যে যদি কোনো ব্যাকগ্রাউন্ড যদি আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি আপনারা অ্যাড করতে চান, অথবা বিভিন্ন রেকর্ড যদি আপনারা অ্যাড করতে চান, তাহলে যে মিউজিক অপশন রয়েছে মিউজিক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে my music option রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন যে এখানে আপনার ফোনের ডিভাইসে যত অডিও আছে অথবা যত রেকর্ড রয়েছে, যত গান বলেন, যত মিউজিক বলেন, এক কথায় যত মিউজিক রয়েছে সব এখানে শো করবে। তো এখান থেকে আপনারা আপনার ভিডিওর মধ্যে যেটা আপনারা সিলেক্ট করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেমন আমি সহজে আপনাদেরকে বুঝিয়ে দিই, যেমন এই একটা নো কপিরাইট সিনেমাটিক ব্যাকগ্রাউন্ড, এটা কপিরাইট ফ্রি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, আমি এটা অ্যাড করব। তো এটার উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে পাশে ইউজ অপশন রয়েছে, ইউজ অপশনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে বরাবরের মতনই যদি দেখা যায় আপনার ফোনের যে ভিডিও যে সাউন্ড রয়েছে যদি এটা আলাদা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেন, তাহলে তো এই পাশ থেকে ভলিউম আপনারা একটু মাইনাস করবেন অথবা প্লাস করবেন, এটা ভিডিও কোয়ালিটি অনুযায়ী। আর যদি আপনার অরিজিনাল সাউন্ড থাকে, যে ভিডিওর সাউন্ড আপনারা মাইনাস করে দেবেন, সেটা আমি একটু পরে দেখাইতেছি।
যদি আপনারা এখান থেকে চান তাহলে এখান থেকে এই যে ভলিউম অপশনে ক্লিক করে আপনারা এখানে যে প্লাস মাইনাস করে নেবেন, ঠিক আছে। তারপর টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইটা আবার বরাবরের মতন এই যে স্প্লিট রয়েছে, স্প্লিটে ক্লিক করবেন। এটা ডিলেট করে দেওয়ার জন্য এই যে ডিলেট অপশন রয়েছে এখানে ডিলেট করে দেবেন। তো আমাদের এখানে একটা সাইট আমাদের কাজ শেষ। তারপরে যে টিক মার্ক রয়েছে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন যেটা বলতে চাইছি সেটা হলো, আমরা তো এই যে অডিও অপশনে আমরা ক্লিক করে তারপরে আমরা এখান থেকে মিউজিক অ্যাড করলাম। মিউজিক অ্যাড করার পরে যদি আপনার ভিডিওর যে সাউন্ড রয়েছে সেটা যদি আপনার মাইনাস করতে চান তাহলে এই ভিডিও অপশনে একটা ক্লিক করবেন। যদি আপনি আলাদাভাবে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করেন, যে আপনি আলাদাভাবে রেকর্ড করছেন, সেটা আপনি ওখান থেকে মাই মিউজিকের মাধ্যমে যে আপনি অ্যাড করলেন, এখন এইটার ভিতরে তো সাউন্ড তো আপনার অবশ্যই আপনার কাট করতে হবে। তো সেক্ষেত্রে এই ভিডিও অপশানে ক্লিক করার পরে একটু বামের দিকে টান দেবেন। টান দেওয়ার পরে এই যে ভলিউম অপশন রয়েছে, ভলিউম অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে একেবারে জিরোতে করে দেবেন। জিরোতে করে দেওয়ার পরে যে টিক মার্ক রয়েছে টিক মার্কে ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনার একটু ভিডিওটা ছাড়বেন। শব্দ অবশ্যই শুনতে পাচ্ছেন যে কীরকম শব্দটা আসছে। তো আপনারা এভাবে আপনারা ভিডিও তৈরি করতে পারেন। তৈরি করার পরে আজকের ভিডিওটা কিন্তু এখানে মোটামুটি একেবারে খারাপ না, মোটামুটি লং হয়ে গিয়েছে। তো তারপরে এখানে কিন্তু সবেমাত্র শুরু করলাম, এখনও অনেক অপশন রয়েছে। আজকে এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। যদি দ্বিতীয় পর্ব আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখবেন যে দ্বিতীয় পর্ব চাই, তাহলে আমি আবার পরের অপশন থেকে আমি শুরু করে দ্বিতীয় পার্ট নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকে এখানেই সমাপ্ত করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ভিডিওটা যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটা আপনারা ফলো করে পাশে থাকবেন ইনশাআল্লাহ, এবং বেশি বেশি কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন ইনশাআল্লাহ যে কোন কোয়ালিটি অনুযায়ী আপনারা ভিডিও চাচ্ছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।